থেকেও বাদ পড়লেন নেইমার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঠে সময়টা ভালো যাচ্ছে না ব্রাজিলের। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে উরুগুয়ের কাছে পরাজিত হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সেই ধাক্কা কাটিয়ে উঠতে এবার নেইমারকে নিয়ে বড় দুঃসংবাদ দিয়েছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন। তারকা ফরোয়ার্ডকে চোট এতটাই গুরুতর ছিল যে হাত দিয়ে চোখ ডেকে কাঁদতে কাঁদতে নেইমার মাঠ ছেড়েছেন। ম্যাচের পর একাধিক পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায়, উরুগুয়ের বিপক্ষে মাঠের চোটে বাম পায়ের হাঁটুর লিগামেন্ট ও মেকানিকাস ছিঁড়ে গেছে নেইমারের। নেইমারের ইনজুরি নিয়ে এক বিবৃতি দিয়েছে সিবিএফ। সেখানে উল্লেখ করা হয় নেইমারের অস্ত্রোপচার দরকার, তবে অস্ত্রোপচারের দিন তারিখ এখনও নির্ধারিত হয়নি। স্প্যানিশ গণমাধ্যম মার্কার প্রতিবেদন অনুযায়ী অপারেশন এবং পুনর্বাসন মিলিয়ে নেইমারকে মাঠে ফিরতে সময় লাগবে 7 থেকে 8 মাস। এই 8 মাসের মধ্যে মাঠে গড়াতে যাচ্ছে কোপা আমেরিকার আগামী আসর। ফলে ব্রাজিলের তারকা এই ফুটবলারের কোপা খেলা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। সম্মানিত ভিউয়ার্স, নেইমারকে নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।